আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে একদম নতুন একটা গাউন নিয়ে, একদম নিউ ডিজাইন। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এইটা হচ্ছে খুব সোভার একটা কালার, একদম লাইট পেস্ট কালার। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করেন গাউনটা কিন্তু বেস্ট হবে। ঘের অনেক বেশি, বডিতে এরকম কুচি করা, বাটন ওয়ার্ক, লেস ওয়ার্ক আছে। হাতাটা হচ্ছে এরকম, আর হাতা কিন্তু লেস ওয়ার্ক আছে। এটার বডি সাইজ হবে কত ভাইয়া?
30 to 44,
30 to 44। আর লম্বা লম্বা 52 54, front side back side একই রকম।
লম্বা 52 54, front side back side same হবে। হ্যাঁ,
আচ্ছা, এটার কালার গুলো দেখাবো।
এটা কালার আছে, কালার গুলো
এটা একটা কালার আছে, দেন এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, দেখুন অনেক সুন্দর একটা ব্রাউন কালার আছে। বডিতে একই রকম হচ্ছে ডিজাইন করা, খুবই সুন্দর। আর এটার বেল্ট আছে, অনেক বেশি সুন্দর কিন্তু গাউনটা।
আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে আপু। হ্যাঁ,
এটার কালার গুলো দেখাবো, ব্রাউন কালার, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
এটা কালার হবে 6,
ওয়াও, কি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স, এটা একটু অ্যাশের প্রিন্ট আছে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। আর এইটার প্রাইস কত আছে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। এটা কোনো ভিতরে ইনার করে না, যেহেতু এটা জর্জেটের ভিতরে ইনার থাকবে।
হ্যাঁ, ভিতরে ফুল ইনার, হ্যাঁ ফুল ইনার করা আপু, পুরোটা ইনার।
এটা একটা সুন্দর কালেকশন দেখুন, প্রাইস তো সেম
প্রাইস সেম, হ্যাঁ অনলি 1100 টাকা
1100 টাকা। নেক্সট যেটা আছে এটা লাইট অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার প্রাইসটা থাকবে সেম 1100।
সেম।
এইটা একটা কালার আছে, এই যে দেখুন, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, same price 1100 টাকা।
এই যে লাস্ট ওয়ান কালারটা same price only 1100 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।